বন্ধের দিন আলিপুরদুয়ারের পাটকাপাড়ায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলে চলেছিল গুলি, গ্রেপ্তার হয়েছিলেন দুজন। শুক্রবার তাদের আলিপুরদুয়ার কোর্টে পেশ করলে বিচারক দুজনকেই দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। স্থানীয় সূত্র অনুযায়ী জানা যায়, নয় জুলাই আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের তপসিখাতা গ্রাম পঞ্চায়েতের পাটকাপাড়া এলাকায় তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ লক্ষ্মীকান্ত রাভা এবং তার সঙ্গীরা বন্ধের ব্যর্থ করতে উদ্যোগী হলে তৃণমূলের অপর গোষ্ঠী গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী রণজিৎ রায় ও তার দলবল হাজির হতেই শুরু হয় বাদানুবাদ। এদিন দুপুর নাগাদ দুই পক্ষের বাদানুবাদ চরমে ওঠে এবং মারপিট শুরু হয়। অভিযোগ, সেই মারপিটে লক্ষ্মীকান্ত রাভা দলবল নিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান শেফালি রায়ের স্বামী রণজিৎ কুমার রায় এবং তাদের লোকেদের বেপরোয়া মারধর করেন। তাতেই গুরুতর আহত হন রণজিৎ কুমার রায় এবং একাধিক ব্যক্তি। কিন্তু এই সময়ই বন্দুক বের করে গুলি চালায় প্রধানের স্বামী বলে অভিযোগ। এরপরই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়। পরবর্তীতে আহত পঞ্চায়েত প্রধানের স্বামী আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চিকিৎসা করিয়ে আলিপুরদুয়ার থানায় পুলিশের দ্বারস্থ হন। অন্যদিকে অপরপক্ষ পুলিশের দ্বারস্থ হয়। দুই পক্ষের অভিযোগের ভিত্তিতে গতকাল রণজিৎ রায় এবং লক্ষ্মীকান্ত রাভার নাতিকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের জেলা আদালতে পেশ করলে বিচারক দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
শেষ পর্যন্ত পুলিশ প্রধানের স্বামীকে যেমন অ্যারেস্ট করে, আপনার নাতিকেও তো অ্যারেস্ট করলো, কিভাবে দেখছেন?
আমি তো অ্যারেস্ট বলে জানি না, আমার কাছে চাইলো নারায়ণবাবু এসআই গিয়ে বললো যে এরকম আপনার নাতিকে শ্যামকে দেন, ঘনশ্যামকে, ও তো কমপ্লেন করেছে, তাহলে সাক্ষী টাক্ষী করাতে হয়, দেন। আমি সাদা সিধা মনে দিলাম। ওখানে তো অ্যারেস্ট বলে তো আমার কিছু বলেনি,
আজকে কিছু শুনতে পাইলেন যে অ্যারেস্ট কিনা?
এখনো শুনিনি, শুনবো।
কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে অ্যারেস্টই করেছে।
তাই তাহলে পুলিশ আমাদের ঠকাইলো, তাইলে ঠকিয়ে নিয়ে আসলো, এটাই তো বলবো। আমাকে তো বলেনি, অ্যারেস্টের কথা তো বলেনি, তো উভয় পক্ষ হয়েছে।
বললাম দাদা, আপনি দীর্ঘদিন দল ধরে দল করেন এবং আপনারই দলের, আপনি যে পদ বিলংস করেন দলে, এবং সে একজন সাধারণ কর্মী হিসেবে যে আপনার দিকে তাকিয়ে বন্দুক চালালো, এটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমার দিকে তো বন্দুক চালায়নি,
আমি শূন্যে চালিয়েছে, ভয় দেখিয়েছে তো বন্দুক চালিয়ে।
মানে নাতির দিকে।
নাতির দিকে।
হ্যাঁ, এটাকে কিভাবে দেখছেন? এইভাবে আপনারা তো কখনো এই রাজনীতিতে আপনারা তো কখনো এই রাজনীতি চাননি,
মানে আপনার পরিবারকেই তো এইভাবে একটা ভয় দেখানো হলো একটা।
না, আমরা তো কোনোদিনই দেখিনি, এই জন্য ইয়ে গুলি চালাবার রাজনীতি আমরা জানি না। কিন্তু এবার যে গুলি চালিয়ে রাজনীতি করবে তৃণমূল কংগ্রেস নিজেদের মধ্যে, এটা তো নূতন নূতন আছে। উপপ্রধান প্রধানের বর বলে তার যে ক্ষমতা অপব্যবহার করছে, সেটাই তো ভাবা মুশকিল।
নেতারা জানেন না এই বিষয়ে,
জানে, আমি তো জানাইছি সবাইকে।
কিসের জন্য এত আশকারা পাচ্ছে?
আজকারা কেন পাচ্ছে, এটা হচ্ছে মূল মূল হচ্ছে আমি তো প্রধানটার নির্বাচন করাইছি, প্রধান তৈরি করেছি ওর বউকে, করার পরে যে ও আস্ফালন বেড়ে গেল প্রধানই পাওয়ার পরে, ওর বউ মানে প্রধানের পদ পাওয়ার পরে যে নিজে ক্ষমতার অপব্যবহার দেখাচ্ছে, এটা তো মারাত্মক জিনিস।
দেখুন, ঘটনা হচ্ছে যে পাটকাপাড়াতে যেই ঘটনাটি ঘটেছে, দুপক্ষের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়েছিল, তাতে কেস কাউন্টার কেস হয়েছে। আমি রণজিৎ রায়ের পক্ষে আজকে বেলমুভ করেছি। রণজিৎ রায়কে আজকে প্রোডাকশন দিয়েছিল এবং রণজিৎ রায়ের স্ত্রী তিনি যে কেসটি করেছেন সেই কেসেও একজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। এবার আজকে কেস করতে গিয়ে যেটা দেখলাম যে পুলিশ চোদ্দ দিনের হেফাজত চেয়েছিল, কোর্ট দুপক্ষকেই দুটো কেসেই দুপক্ষকেই দশ দিন করে হেফাজত দিয়েছে। এবার আমাদের এগেনস্টে যেই ধারাগুলো এসছে, hundred fifteen subclause two, hundred seventeen subclause two, hundred nine three subclause five, twenty five twenty seven arms act. এই twenty five twenty seven arms অ্যাক্টে যেটা রয়েছে যে সে নয় তারিখ নয় সাত দুই হাজার পঁচিশ দুপুর বারোটা নাগাদ একটি ঝামেলার সূত্রপাত হয়। সেই ঝামেলার সূত্রপাত থেকে নয় সাত দু হাজার পঁচিশে সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ নাগাদ এই রণজিৎ রায়ের এগেনস্টে একটি মামলা দায়ের হয় আলিপুরদুয়ার থানায়। এবার সেই দিন রাতেই রাত দশটা পঞ্চাশ মিনিট নাগাদ, ঘটনা দুপুর বারোটায়, এফআইআর হলো সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ এবং রাত দশটা পঞ্চাশ মিনিট নাগাদ পাটকাপাড়ার কোনো এক রাস্তার ওপর থেকে একটি কার্তুজ, মানে একটি গুলি, গুলির একটি মাথা অংশ সেটি পাওয়া গেছে, সেটা সিজ দেখিয়েছে। সেটা হচ্ছে রণজিৎ রায়ের যে মামলাটা, সেই মামলাটিতে নয় তারিখ ওই গুলির মাথাটি সিজ হওয়ার পরেও নয় তারিখ রাতে পুলিশ রণজিৎ রায়কে গ্রেপ্তার করলেন না। দশ তারিখ রণজিৎ রায়কে এই কেসে গ্রেপ্তার করলেন বিকেল চারটা পনেরো মিনিট তার বাড়ি থেকে। তা একটা গুলির অংশ পাওয়া মানেই সেটা রণজিৎ রায়ের কাছ থেকে পাওয়া সেটা নয়। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে যে আর্মস কিন্তু পুলিশ পায়নি এবং চোদ্দো দিনের যেই জেল হেফাজত চেয়েছিল সেটা দশ দিনের জেল হেফাজত, দুঃখিত, সেদিন পুলিশ হেফাজত, পুলিশ হেফাজতটা দশ দিনের জন্য দিয়েছে কোর্ট।
যেটা জানা যাচ্ছে যে তৃণমূলের একটা গোষ্ঠী কোন্দল, সেখান থেকে গুলি চলেছিল। কি আদৌ ঘটনাটা কি হয়েছিল?
দেখুন, অভিযোগের মধ্যে তৃণমূল, কংগ্রেস, বিজেপি, সিপিএম এরকম কোনো কিছুই লেখা নেই। অভিযোগ একজন ব্যক্তি আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করেছে, আবার ঠিক রণজিৎ রায়ের স্ত্রী কারো বিরুদ্ধে অভিযোগ করেছে, তাতে কিন্তু কোনো পার্টি কালার বা কোনো দলীয় ব্যাপার কিন্তু এখানটা আমরা কোথাও লক্ষ্য করিনি।
তবে আহ, একটা গোষ্ঠী কোন্দলের আহ, বিষয় সামনে আসছে, এটা কি আদৌ কিছু ছিল নাকি আহ, এটা কোন- তাহলে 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 কিভাবে
গোষ্ঠীকন্দলের গোষ্ঠীকন্দলের বিষয়ে তো বলতে পারবো না, যে অন রেকর্ড যেটা আছে, কেসের যে মেরিট আছে, কেসে যেটা আছে সেটুকুই আমি বলতে পারবো, কিন্তু গোষ্ঠীকন্দলের ব্যাপার যেটা আছে সেটা কিন্তু
এটা কি ও- ব্যক্তিগত কোনো শত্রুতা বা কিছু?
ব্যক্তিগত। দেখুন, এফআইআর এ যেটা আছে, এফআইআর এর মোটিভটাই আমরা বুঝতে পারছি না। এফআইআর এর মধ্যে এরকম আছে যে একজন ব্যক্তি যে এফআইআরটা করেছে যে আমার দাদুর দোকানে এসে তাকে গালিগালাজ গালিগালাজ করে চলে গেল, এই যে গালিগালাজ করলো, সেই গালিগালাজের কী মোটিভ সেটা কিন্তু এফআইআরে কোথাও উল্লেখ করা নেই। এবং দ্বিতীয়ত, এই গালিগালাজ করবার পর তারা তাদের পেছনে গিয়ে পাটকাপাড়া হাটখোলার ওখানটায় গেল, তখন গিয়ে সেখানটা একটা ঝামেলার সৃষ্টি হলো, জাস্ট এইটুকু। সেখানটায় কিন্তু কোথাও যে দলীয় কোন্দলের জেরে গালিগালাজ করা হয়েছে বা কোনো গোষ্ঠী কোন্দল, এই সমস্ত কোনো কিছু বিষয় কিন্তু উঠে আসেনি।
তারা কি কোন দল করতো বা কিছু জানা গেছে?
দেখুন, যিনি অ্যারেস্ট হয়েছেন রণজিৎ রায়, তার স্ত্রী ওই অঞ্চলের প্রধান এবং তৃণমূল দলেরই প্রধান।
আপনার নাম পরিচয়?
Debabrata Adhikari, advocate, Alipurduar district court.